হ্যালো বন্ধুরা, সুপ্রভাত সবাইকে। কেমন আছো সবাই? আশা করছি সবাই ভীষণ ভালো আছো। আমার আরও একটি নতুন ব্লগ ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগতম, অনেক ভালোবাসা। পুরুলিয়া থেকে আমি টুম্পা। আজকের ভিডিওটা একটু অন্যরকম। আমরা তো আমাদের জীবনযাপনগুলো প্রতিদিন ইচ্ছে মতো কাটাচ্ছি, তবে একবারও ভেবে দেখেছি আমাদের শৈশবটা কতটা রঙিন ছিল। আমরা যারা আশি থেকে নব্বই দশকে জন্মেছি, আমরা হয়তো বিশেষ কেউ ছিলাম না, কিন্তু আমরা ভাগ্যবান ছিলাম। আমরা সেই প্রজন্ম যার শীত যারা শীতকালে হাত জামার ভেতরে ঢুকিয়ে বলতাম আমার হাত নেই। একটা কলম ছিল যার চার রকমের কালি ছিল, আর তার চারটা বোতাম একসাথে টেপার চেষ্টা করতাম। এক হাত সমান লম্বা কলম পেয়ে মুগ্ধ হয়ে সেটাকে কেটে ছোট কলম বানিয়ে নতুন আবিষ্কার করতাম। দরজার পেছনে লুকিয়ে থাকতাম কাউকে চমকে দেব বলে, কিন্তু দেরি হলেই অধৈর্য আর ধৈর্য হারিয়ে নিজেই বেরিয়ে আসতাম। রাতে হেঁটে গেলে ভাবতাম চাঁদটা আমাকেই অনুসরণ করছে। সুইচের দুই দিকে আঙুল চেপে মাঝামাঝি অন অফ অবস্থায় রাখার চেষ্টা করতাম, যেন আমি বৈজ্ঞানিক। স্কুলে একসাথে দৌড়াদৌড়ি, কলম কলম খেলা, খাতায় ক্রিকেট, চোর ডাকাত, বাবু পুলিশ, কী না খেলেছি আমরা। স্কুল ফাঁকি দিয়ে কয়েকজন বন্ধু মিলে চলে যেতাম আড্ডায়, ঘোরাঘুরিতে দিনভর হাহা হিহিতে। এক টাকার নারকেল আইসক্রিম না পেলে মনটা খারাপ হয়ে যেত। আকাশে হেলিকপ্টার দেখলে সবাই দৌড়ে বারান্দায় বা উঠানে গিয়ে আকাশের দিকে তাকিয়ে থাকতাম। সেই ছোট্ট এরোপ্লেনটাকে দেখার জন্য আমরা হতবাক হয়ে আকাশের দিকে থাকতাম। যদি আকাশে রকেট দেখতাম, তার ধোঁয়াটা কত দূর গেছে সেই দিকেই তাকিয়ে থাকতাম এক দৃষ্টিতে। স্কুল ছুটির পর মিনা কার্টুন দেখব বলে দৌড়ে বাড়িতে ফেরা। শুক্রবার দুপুর তিনটা মানে বিটিভিতে সিনেমার অপেক্ষা। আর সন্ধ্যায় শুরু হতো আমাদের আলিফ লায়লা, হাতিম, সিন্দাবাদ, রবিনহুড দেখার উৎসব। ফলের বিচি খেয়ে ফেললে ভয় পেতাম পেটের ভেতর গাছ হবে কি না। মাথায় মাথায় ধাক্কা লাগলে শিং গজাবে ভেবে আবার ইচ্ছা করে ঠোকাঠুকি দিতাম। কেউ বসে থাকলে তার মাথার উপর দিয়ে ঝাঁপ দিয়ে বলতাম, এখন আর লম্বা হতে পারবি না। বিকেলে কিতকিত, কানামাছি, গোল্লাছুট না খেললে বিকেলটাই যেন অপূর্ণ লাগতো। পরীক্ষা শেষ মানেই পড়া নেই, আনন্দ চূড়ান্ত। দাদু বাড়ি যাওয়ার ঠিক সেই সময় শীত, ডিসেম্বর, ক্যারাম, ব্যাডমিন্টন, লুডো, কত রঙে রঙিন ছিল আমাদের শৈশব।
আর ডিসেম্বরের শেষে একত্রিশ তারিখ এলেই কাঁপতে কাঁপতে বসে থাকতাম রেজাল্টের চিন্তায়, এবার কি হয়। আমরা আসলে খুব সাধারণ ছিলাম, কিন্তু আমাদের শৈশবটা ছিল অসাধারণ। এখনও মাঝে মাঝে ইচ্ছে করে যদি একদিনের জন্য হলেও আবার সেই দিনগুলো ফিরে পেতাম। সত্যি বন্ধুরা, সবাই চায় সেই দিনগুলো ফিরে পেতে। আমাদের ছেলে মেয়েগুলো কোথায় আর সেসব আনন্দ পেল? এখন তো সব নেট দুনিয়ার বাচ্চা, ফোন নিয়েই ব্যস্ত। জীবন যে কতটা রঙিন তারা তাদের কাছে এখন পুরোটাই ঝাপসা বলতে পারো। তো বন্ধুরা, তোমরা যারা আমাকে প্রতিনিয়ত এভাবে সাপোর্ট করে যাচ্ছ, তোমাদের মধ্যে কারোর যদি আমার এই মানে ছোটোবেলায় ফিরে যাওয়াটা ভালো লেগে থাকে, অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদিও আমি আশি থেকে নব্বই তার একটু মাঝামাঝি, মানে পঁচানব্বইয়ের উপরের দিকে, তো সেসব আর বললাম না, আমাদের জেনারেশনটা সেরকমই ছিল। তো এই যে এখন আমি পুচকুকে নিয়ে বসে পড়েছি একটু চা খেতে। চা আর টোস্ট না খেলে যেন সকালটা শুরুই হয় না। সকাল বলতে ঘড়িতে এখন প্রায় সাড়ে নটা বেজে গেছে। আমাদের গৃহবধূদের নানা রকমের কাজকর্ম, সংসার চারদিক সামলে বাচ্চাদেরকে খাইয়ে তারপর নিজে একটু খাওয়ার সময় পায়, সেটাও নিজেকেই বের করে নিতে হয়, তাছাড়া সময় তো আর হয় না। এদিকে দেখো গল্প করতে করতে আমি কিন্তু রান্না বসিয়ে দিয়েছিলাম, ওদিকে ভাতটা হয়ে গেছে, আর এখন বানিয়েছি মুগ ডাল। আজকের ভিডিওটা হচ্ছে শনিবারের। শনিবার মানেই তো প্রত্যেকটা বাড়িতে নিরামিষ এখন আমাদের বাঙালিদের। তো এই যে আজকে নিরামিষ রান্না করব, সেই জন্য অল্প পরিমাণ কুমড়ো নিয়েছি। কুমড়োর সাথে অল্প ছোলা দিলে বেশ ভালোই হয়, তাই না? তো কুমড়ো দিয়ে ছোলার তরকারিটা আমার ছেলে মেয়ে হাজব্যান্ড সবাই পছন্দ করে। যদিও আজকে কুমড়োটা একটু কম হয়েছে, আর অল্প হলে ভালো হতো, তো কিছু করার নেই, দোকানে এতটাই ছিল। তো এই যে দেখো এদিকে আমি রান্না বসিয়ে দিয়েছি, আর ওদিকে আমাদের বাড়ির মানে পায়রাগুলো তো আমাদের নিজের নয়, এরা কিন্তু সবার বাড়িতে গিয়ে গিয়ে দুপুরবেলার খাবার খায়। তো ওরা প্রায় ওদের ছাদে খেয়ে ওই ছাদে যাচ্ছিল। তো ডাল আর কুমড়োর তরকারিটা আমার হয়ে গেছে, এখন করব পটল ভাজা। পটল ভাজার জন্য যে তেলটা আমি কড়াইয়ে দিয়েছি, দেখে মনে হচ্ছে অনেক কম, তাই না? কিন্তু পটলটা ভাজার পর অনেকটাই তেল বেঁচে গেছিলো। আমার মনে যতটা মানে সন্দেহ হলো যে পটল ভাজাতে কম তেল ধরে আর কি, মানে কম তেলেই পটলটা ভালো ভাজা হয়, নাকি তেলটা বেশি ছিল আমি সেটাও বুঝতে পারছিলাম না। তো এদিকে খুন্তিতে পটলগুলো উঠাতে গিয়ে দেখি প্রচুর পরিমাণ তেল উঠে যাচ্ছে, আর অতটা তেল খাওয়া কিন্তু ভালো নয়। সেই কথা ভেবে এই ছাঁকনাটা দিয়ে সমস্ত পটল তেলটা ঝরিয়ে নিয়ে উঠিয়ে নিলাম, আর সেই সামান্য তেলেই কটা পাঁপড় ভেজে নিলাম। বাবুর জন্মদিনে যে পাঁপড়ের প্যাকেটটা এনেছিল তার মধ্যে কটা ছিলই। রান্নাবান্না মানেই হচ্ছে আমাদের সমস্ত কন্টেনারগুলো এলোমেলো হয়ে যায়। তাড়াহুড়োর মধ্যে আমরা যাকে যেদিক থেকে পারি টেনে বার করে নিয়ে আবার যাকে যেখানে পারি রেখে দিই।
তো রান্নার শেষে এগুলো একটু গুছিয়ে না রাখলে হয়। তো দেখো আমার এই নতুন নতুন কন্টেনারগুলো একটু একটু করে ভরে উঠেছে, দেখতে কিন্তু আমার খুব ভালোই লাগছে। তোমাদের কীরকম লাগছে সেটাও কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবে। আর আমার এই ব্লগ ভিডিওর মধ্যে কোথাও যদি কোনো রকম ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা করে দিও তোমাদের নিজ মনে করে। আমরা যারা সোশ্যাল মিডিয়ায় কাজ করি তোমাদের ভালোবাসার অপেক্ষায় থাকি, তাই এতক্ষণ ধরে যে সমস্ত বন্ধুরা আমার ভিডিওটা দেখলে ছোট্ট একটা লাইক, মিষ্টি একটা কমেন্ট করে যেও। তোমাদের একটা কমেন্ট একটা লাইক অনেকটাই মোটিভেট করে প্রত্যেকটা ইউটিউবারকে। তো বন্ধুরা, আজকে দুপুরের খাবারে ছিল পটল ভাজা, কুমড়ো আলু ছোলা দিয়ে তরকারি, অল্প আলু মাখা আর মুগ ডাল, আর লেবু আর লঙ্কা তো আমাদের বাঙালির বাড়িতে থাকবেই, তাই না? তো খাওয়া দাওয়ার পর কিন্তু আমাদের আরও অনেক কাজ থাকে, সে সমস্ত আর তোমাদের সঙ্গে শেয়ার করলাম না, তার কারণ ভিডিওটা বড় হয়ে যাবে বলে। তো এই যে দেখো, এখন আমি কিন্তু ভালো করে এই গ্যাস স্টোভটার কাজটা মুছে নিচ্ছি। রান্নার পর রান্নাঘর যদি পরিষ্কার না করি খুব বাজে দেখায়, তাই না? সন্ধ্যায় আবার খাবার হবে সেটা তো ঠিক আছে, কিন্তু এখন একটু পরিষ্কার করে তারপর ছাদে রয়েছে অনেক কাপড় মেলা, সেগুলো আনতে যাব। আজকের ভিডিওটা খুব ছোট করেছি যাতে তোমাদের বিরক্ত না লাগে সেই জন্য। তো আমার আগের দিনের ভিডিওতে কমেন্ট করেছিলেন সুস্মিতা দিদিভাই, আপনি লিখেছেন খুব ভালো লাগলো ভিডিওটা। তো যাদের সঙ্গে আমি ভিডিওটা শেয়ার করেছিলাম তারা কি ভিডিও বানায়? হ্যাঁ দিদি দিদিভাই, ওনারা হচ্ছেন আমাদের পুরুলিয়ার মানে বিশেষ বিশেষ কন্টেন্ট ক্রিয়েটার আর কি। তো এই যে ইনি হচ্ছেন আমার আরেকটা মা, মানে আমার মেয়ের বান্ধবী। এখন ঘড়িতে বাজে সাড়ে ছটা, ওরা যাবে টিউশনে। তো ওর নাম পূজা। পূজা প্রায়ই আসে আমাদের বাড়িতে, আমার মেয়ের সঙ্গে টিউশনে যায়। তো ভাবলাম ও যখন এসেছে ওর জন্য একটা ম্যাগি বানিয়ে দিই, তার কারণ এখনকার ছেলেমেয়েরা এইসব খাবার খেতে ভীষণ ভালোবাসে। আর আমরা তখন ছাতু, ছোলা, তারপর হচ্ছে বিকেলবেলায় পরোটা, চা এসব খেতাম। তো ওদের যেহেতু এখন ফাস্টফুড খাওয়া অভ্যাস, সেই জন্য বাড়িতে একটা ম্যাগি ছিল সেটাই বানিয়ে দিচ্ছি ওর জন্য। ওর বলতে মেয়ে আর ও দুই বান্ধবী মিলেই খাবে। তো দিদিভাই, আজকের মতো এই পর্যন্তই, সমস্ত বন্ধুদের কাছে বিদায় নিচ্ছি। টাটা।